বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, কথা রাখতে শেখো। কারোর জীবনে ঝড় নয়, আলো হয়ে থেকো। মিথ্যে দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, কারো আবার তার সবটুকুই তুমি। বাদ দাও সেই সব চিন্তা যা তোমার মনকে ভাবায়, যা তোমার মনকে ভালো রাখে। মনকে পাঠাও সেই ঠিকানায়। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানসিকতার পরিচয়। আর এই সুন্দর মানসিকতার মানুষ খুব কমই পাওয়া যায়। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধাই থেকে যায়। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই যে যেটা তোমার কাছে ডিজার্ভ করে। দিন শেষ তুমি তুমিই। একটা জিনিস কি জানেন তো, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থান।